বৃষ্টির কারণে হঠাৎ বাথরুমে যাওয়ার সময় রোগীর আত্মীয়র মাথায় সিলিংয়ের চাঙড় খসে পড়ে রক্তাক্ত হয়। কার্যত অল্পের জন্য প্রাণ রক্ষা পেল আহত রাজু ভৌমিক নামে রোগীর আত্মীয়। ঘটনাটি কালনার পূর্বস্থলী শ্রীরামপুর গ্রামীণ হসপিটালের। ডায়রিয়ার উপসর্গ নিয়ে রাজু ভৌমিকের স্ত্রীকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসক দেখার পর তাকে জেনারেল ওয়ার্ড থেকে অনেকটাই দূরে ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি করা হয়। রাজুবাবু স্ত্রীর সঙ্গে ছিল, মাঝে মাঝে স্ত্রীকে ধরে শৌচালয়ে নিয়ে যেতে হচ্ছিল তাকে। স্ত্রীকে ওই ঘর থেকে বের করার মুহূর্তে ঘটে যায় ওই দুর্ঘটনা। হুড়মুড়িয়ে স্বামীর মাথার ওপর ছাদের প্লাস্টার ভেঙে পড়ে, মাথা ফেটে যায়। তাকে তড়িঘড়ি চিকিৎসা করে ছেড়ে দেন। এই বিষয়ে কোনো মন্তব্য করেননি হাসপাতাল কর্তৃপক্ষ।
ঘটনা ঘটেছে যখন আমি ওনাকে নিয়ে অ্যাডমিট করি তখন আমাদেরকে ডায়রিয়া, মিসেসকে নিয়ে তো ডায়রি ডায়রিয়া করে অ্যাডমিট করে।
মানে আপনার মিসেসকে নিয়ে ডায়রিয়া ঘরে
তো আমরা বলেছিলাম যে ডাক্তারবাবু এখানে দিয়ে না, একটা মহিলা ওখানে কি করে থাকবে, ঠিক আছে। তখন ওরা বলছে না, ডায়রিয়া পেশেন্ট ডায়রিয়া ঘরে রাখতে হবে। ভালো কথা, ছিলাম। এইবার ওইখানে থাকাকালীন আমি বললাম তাহলে এখন আমি তো রাত্রে থাকতে পারবো না, তাহলে ওনাকে যদি ওই ঘরে শিফটিং করা হয় ভালো হতো। তখন বলছে না, এটা তো সম্ভব নয়, ওইখানেই থাকতে হবে, আপনি থাকুন, অসুবিধা নেই। ঠিক আছে, আমি থেকে গেলাম, যেহেতু মহিলা একা থাকতে পারবে না। তারপর বাথরুমে যাতায়াত ওই করে। এবার তখন রাত সাড়ে দশটা বাজে। আমি বললাম তুমি এক কাজ করো, তাহলে মেডিসিনটা খেয়ে নিয়ে বাথরুম থেকে এসে শুয়ে পড়ো। বলছে না, আমি এখন যাবো না। তখন আমি তাহলে আমিই যাই, আমি তাহলে বাথরুম থেকে আমি শুই। তারপর শরীরটা সারাদিন দৌড়াদৌড়ি করেছি, ভালো লাগছে না। আমি জাস্ট গিয়েছি, তখন একটা আওয়াজ হচ্ছে, বাথরুম হাফ টয়লেট করেছি, একটা আওয়াজ হচ্ছে, আমি কি একটা আওয়াজ হচ্ছে, সঙ্গে সঙ্গে উপরে তাকালাম, দেখলাম আমি বেরিয়ে আসবো দরজাটা খুলে, সে বেরোনোর তো পজিশনটা নেই, তারা চারাম করে, আর যেখানে সাইফনটা আছে সেখানেই পড়েছে, যে ও বসতো এখানে, আজকে আমার কলকাতা দৌড়তে হতো।
তার আগেই
আর সঙ্গে সঙ্গে পড়ে গিয়ে, আর পেছনে যে একটা লোক ছিল মানে রাজ দুয়ারের সঙ্গে, উনি দৌড়িয়ে কি হলো আওয়াজটা, আমার এই ব্যাপার। আমি ওই অবস্থায় মাথায় হাত জল দিলাম, বাইরে এসে চেষ্টা জানার পরে সঙ্গে সঙ্গে আয়াকে এনে ওখানে ভিডিও করতে গেল।
ওর মধ্যে বসে বললেন
ভিডিও নাই করে বলছে হ্যাঁ সাংঘাতিক অবস্থা। উনি বলছে আপনি বেঁচে গেছেন। আল্লাহ অবশ্যই, আজকে উনি মারা যেত। তারপর সঙ্গে তারপর ডাক্তার এসে, সূর্যশঙ্কর শাহ উনি এসছে, উনি এসে উনিও গেছে দেখে, তা উনি আমাকে আবার ট্যাবলেট ফ্যাবলেট দিল, টিটেনাস দিল। তারপরে এই তো পরিষ্কার দেড় দু ঘন্টা আমি ওটাকে
আপনার চিকিৎসা সিটি স্ক্যান করে দেবে বলেছে?
সিটি স্ক্যান না কিছু বলেনি, না আমি কিছুই বলিনি।
আপনি বলেছেন যে করে দেওয়ার যন্ত্রণা হচ্ছে,
যন্ত্রণা হচ্ছে, আমি সকলেও বলেছি। ম্যাডাম বললো না আপনি তো সত্যি বাচ্চা ফাড়া গেছে, তবে সিটি স্ক্যান আমার করতে হবে, সিটি স্ক্যান না করলে আমার ভেতরে আমার জামাইবাবু এভাবে মারা গেছে।
তাহলে আপনাকে সিটি স্ক্যানের জন্য কোনো পেয়ার দিতে হয়।
কি নাম আপনার? আমার নাম রাজু ভৌমিক।
হয়েছে হচ্ছে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে গতকাল এক ভদ্রমহিলা ডায়রিয়া পেশেন্ট ভর্তি হয়, সঙ্গে ওনার স্বামীও ছিল এবং ওনার স্ত্রী যেহেতু ডায়রিয়া রোগী বারে বারে যাচ্ছিল বাথরুমে, স্বামী সাহায্য করার জন্য উনিও গিয়েছে। এবার ওই স্ত্রীটা বেরিয়ে আসার পর স্বামীর মাথার উপরে ওই বাথরুমের উপরে বিরাট চাঙ্গর খসে তার মাথার উপরে পড়ে যায়, পড়ে গিয়ে উনি আহত হন। হ্যাঁ, এখন উনি
অনেকটা চাঙড় ভেঙে পড়েছে নাকি?
অনেক, হ্যাঁ, অনেকটা চাঙড় ভেঙে পড়েছে, আহত হয়েছে।
আহত হয়েছে।
এমনকি মনে হয় বলতে এই হাসপাতালটা দীর্ঘদিন থেকে এরকম পড়ে আছে, মানে ডাক্তার নেই, রুগীপত্র নেই, বাইরে থেকে মনে হয় চকচক করে, ভিতরে কিছুই নেই।
কি মনে হয়?
এরকম জায়গায় জায়গায় বহু ফাটল আছে। আমাদের বাড়ির পাশেই তো, হ্যাঁ, একটা সামান্য কাটা রুগীও মনে হয় ট্রান্সফার করলে বা বাঁচে, এই ধরনের পরিষেবা, কোনো পরিষেবা নেই এই জায়গায়। তো তারপরে হচ্ছে ওই মানে রং চং করে এটা চল চলছে। আর প্রত্যেকটা ব্যাপারে হচ্ছে এদেরকে আমরা শুনতে পারি যে মানে যে রং করার জন্য হাসপাতাল উন্নয়নের জন্য কিছু টাকা আসে। এবার দেখা যায় যে কিছুটা রং করে দিয়ে টাকাগুলো সব কোথায় যায় আমরা নিজেরাও জানি না। মানে আমরা তো চাই, আমরা গরিব মানুষ, না উচিত, না হলে এর থেকেও বড় দুর্ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে।
আপনারা কি চান হাসপাতালটা ভালো হোক? কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন সূত্রধর, আমার বাড়ি উত্তর শ্রীরামপুর ফকিরতলায়।
কোথায় বাড়ি?
কালকে রাতে ধরো আমরা নটার দিকে এখানে আমি বাইরে কথা বলছি, ভিতরে পেশেন্ট ছিল, পেশেন্টের সাথে যে আসছে ওর এ স্বামী আর কি, ওর স্বামী কি যে বাথরুমে গিয়েছিল, আর বাথরুম উপরে যে ছাদটা আছে উপর থেকে ও যখন ছিল বাথরুম থাকাকালীন উপর থেকে একটা পা- পুরো ছাদ ভেঙে নিচে পড়েছে, ওর মাথায় পড়েছে।
হুম হুম
ও ঠিক ওই টাইমে বুঝতে পেরেছে, নাহলে ওর মাথার মাঝখানে পড়তো, তাও লেগেছে মাথার এই পাশ, হ্যাঁ রক্ত ঝরেছে, এখান দিয়ে লেগে রক্তটা ঝরে গেছে।
রক্ত টক্ত ঝরেছে?
এরপরে আবার পাশে আমাদের ওখান থেকে ট্রান্সফার করে আবার এদিকে নিয়ে আসছে, নিয়ে এসে এখন ধরো ওই ট্রিটমেন্ট দিয়েছে ওকে। তো রাত
তুমি ছিলে তখন সেখানটায়?
আমি ছিলাম এখানে, আমি এই পাশটায় ছিলাম।
তা ওরাই তুমি উদ্ধার করে নিয়ে এলে হাসপাতালে?
হ্যাঁ, হাসপাতাল ওরা ওখানে নিয়ে নার্সকে জানালাম, জানার পরে ওরা আসছে, তারপরে আমাদেরকে সবাইকে, চারটা রুগী ছিল, সবাইকে আবার এখানে ট্রান্সফার করলো আর কি।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে টিটো, টিটো দাস, বাড়ি হচ্ছে ভিডিও হল জিতপুর।
কোথায় বাড়ি? কি হয়েছিল ওখানটায়?
ও কালকে কিচ্ছু হয়নি, ও হঠাৎ করে ও বাথরুমে ঢুকেছে, এখানে বসছিল, স্বামী স্ত্রী ছিল, আর আমি এখানে আমি শুয়েছিলাম বেটা, শুয়েছিলাম, তখন শব্দ হয়েছে, তখন উঠেছি, উঠে কি হলো কি হলো দেখছি এতে মাথায় একটু চাদর লেগেছে।
দিয়ে হঠাৎ করে ভেঙে হুম দিয়ে
তখন আরো সিস্টারদেরকে খবর দিয়ে আরো
যার নাম মাথায় পড়েছে তার নাম কি?
তা বলতে পারবো না।
এই পাশের বেডে ছিল, সে এখন কোথায়?
হ্যাঁ, ওরা তো ও ঘরে সিস্টার এসে সব, হ্যাঁ সবই নিয়ে গেছে ওদেরকে এখান থেকে।
রক্ত টক্ত বেরিয়েছে নাকি?
ওই এক নম্বরে ছাদ ইয়ে বাহিরে বারান্দায় ছিল একটা রুগী, আর এইখানে ছিল, ওদেরকে সব নিয়ে, তা বলতে পারবো না।
রক্ত টক্ত বেরিয়েছে? কি নাম আপনার?
আমার নাম বাসন্তী মাড্ডি, আমার বাড়ি ছিল নাদনঘাট ওধারে, আমি আদিবাসী, কাজ করতাম।
কোথায় বাড়ি?
ওই পা পিরালিসিস মতন হয়ে গিয়েছে, তখন মন্ত্রী আমাকে ভর্তি করেছে।
কালকে হসপিটালে ভর্তি হয়েছিলাম ডায়রিয়া রুমে। তখন আমার হাজব্যান্ডও আমাকে দেখতে এসেছিলেন। দিয়ে উনি একটু টয়লেটে গিয়েছিলেন, সেই টয়লেটের ওপর থেকে চামড় ভেঙে ওনার মাথার ওপরে পড়েছে। তো ওনার মাথায় একটু কেটে মাথায় কেটে গেছে, প্লাস মাথা ফুলে গেছে, প্রচণ্ড যন্ত্রণা করছে, মাথা অনেকটা বড় অনেকটা ফুলে গিয়েছিল। ডাক্তারবাবু এসে দেখেছেন, ওনাকে ওষুধ দিয়েছেন, মেডিসিন দিয়েছেন, ইঞ্জেকশন করেছেন।
দিয়ে টিটেনাস ইঞ্জেকশন দিয়েছে, কিন্তু ওনার খুব যন্ত্রণা হচ্ছিলো এখন সকালবেলা ডায়রিয়া হয়েছে আমার।
ডায়রিয়া কার হয়েছে? আপনার হয়েছে? আপনি ভর্তি ছিলেন?
আমি ভর্তি ছিলাম।
আর আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম রাজু ভৌমিক,
আর বাড়ি কোথায়?
দক্ষিণ শ্রীরামপুর।
আর আপনার নাম?
কাকলি ভৌমিক।
এখন কি কিরকম আছে স্বামী?
এখন স্বামী হ্যাঁ, অসুস্থ বলতে মাথায় ব্যথা হচ্ছে, যন্ত্রণা করছে মাথায় প্রচণ্ড পরিমাণে।
অসুস্থ? যন্ত্রণা।
যখন ভেঙে পড়েছিল তখন চোখ মুখ মাথা খুবই ব্যথা করছিল। ডাক্তারবাবু ওষুধ টষুধ দিয়েছেন।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।